ভারতকে চরম মূল্য দিতে হবে বলে কড়া হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে নয়টি স্থানে, তারই পরিপ্রেক্ষিতে এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন পাক প্রধানমন্ত্রী। সেই সাথে সাথে বলা হয়েছে যে ভারত যে ধরনের ভুল করেছে তার জন্য খেসারত দিতে হবে এবং সেই সাথে সাথে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে সুসংবাদ আসছে, ভারতকে কড়া মূল্য দেওয়া হবে। আজ সকাল দশটায় তারা পাকিস্তানের নিরাপত্তা বৈঠকে এই সিদ্ধান্ত নেবে কী ধরনের কখন হামলা চালানো হবে। এর আগে ভারত মধ্যরাত্রে বুধবারের প্রথম প্রহরে পাকিস্তানের নয়টি স্থানে হামলা করে। পাকিস্তানের পাকিস্তানের তিনজন এবং নিহত হয়েছে, বারো জন আহতর খবর পাওয়া গেছে। সেই সাথে সাথে পাকিস্তানি সেনাবাহিনী দাবি করেছে যে ভারতের দুটো বিমান ভূপাতিত করেছে একটি ড্রোন সহ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।